পারিবারিকভাবে সামাজিকভাবে অবশ্যই আমি তো মানসিক ভাবে বিপর্যস্ত করছি কারণ হঠাৎ আমার একটা মানে এমন একটা আর্জেন্ট দরকার করে যায় যে আমাকে তখন ইন্টারশিপতে যেতে হয় বাধ্য হয়ে কিন্তু আমি তখন আমার রিজার্ভেশন করার সুযোগ পাইনি তো আমাকে তো জেনারেল টিকিটে কিন্তু ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টগুলোতে এমন পরিস্থিতি ছিল যে উঠে দাঁড়ানোর আমি এমনি সুস্থ বোধ করছিলাম না তো আমি এসি কম্পার্টমেন্টে উঠে করি যে আমাকে একটা সিট অ্যালো করা উনি বললেন যে এই মুহূর্তে হচ্ছে না আমি বললাম ঠিক আছে তখন ট্রেন ছেড়ে দিয়েছে নামারও সিচুয়েশন নেই তো খাগড়া অবধি আমাকে অটোমেটিক গেটের বাইরে মানে এসির গেটের বাইরে রেলগেটের ওই কম্পার্টমেন্টের গেটের সামনে ওয়েট করছিলাম ঘাগড়ায় যখন ট্রেন থামে আমি দেখতে পাই যে স্যার দাদা উনি আমাকে ওনাদেরকে দেখলাম কে আসছেন রাজাক সাহেব ছিলেন কানাইদা ছিলেন রাজাদার মিসেস ছিলেন আশিস মার্জিত ছিলেন তো আমি ওনাদেরকে দেখলাম উনি আমাকে একদম সন্তান স্নেহ করেন তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে দাদা এরকম একটা পরিস্থিতি পড়েছে সে যদি একটা কিছু ব্যবস্থা হয় উনি বললেন যে হ্যাঁ ওনার মিসেসের সিটটা ছিল উনি জানি কৌদি জানি যেতে পারেন তুই সেভাবেই যেতে পারিস আমি তখন টিটিকে বলি তো টিটি বলেন যে আমাকে আগে বলেছিলেন যে ঠিক আছে এক্সট্রা চার্জেস লাগবে সেইটা আমি বলি যে আমাকে এমনি নর্মাল টিকিট করে দিন আমার জেনারেল টিকিট আছে ঠিক আছে দাদা তখন বললেন যে এই টিকিটটা আমাদের সবারই ওই এক্সট্রা চার্জেস চাওয়াটাতে আপত্তি ছিল তো উনি আমাকে টিকিট করে দেন ফাইন কেটে যাই হোক টিকিটটা করে দেন কিন্তু তারপরেও উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক তারপর ওনাকে এমন সব কথাবার্তা বলে অপমান করা হয় এরমভাবে হ্যাঁ এবং এই এক মহিলা আশেপাশের যাত্রীরাও এমনভাবে উঠে উল্টোপাল্টা বক্তব্য রেখে ওনার সম্মানহানি করা হয় সেই সঙ্গে আমি নিজেরও নিজেকেও খুব অপমানিত বোধ করছিলাম মানুষ সেরকম সিচুয়েশনে কখন করে খুব অসুবিধায় পড়লে তো কারোর কাছে আমি ওনার কাছে সাহায্য চেয়েছি নিয়ে আমাকে সেই সাহায্যটা করতে এগিয়ে এসেছে কিন্তু সেইটাকে এমনভাবে একটা রং ছড়িয়ে দিয়ে এমন সব কথাবার্তা বলে ব্যাপারটা এমনভাবে ভাইরাল করে দেওয়া হলো ব্যাপারটা তো বড় সম্মান মানে করা হলো এবং উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক সেই ওনার বয়সের দিকে বা ওনার সম্মানের দিকে লক্ষ্য রাখা অবশ্যই উচিত ছিল হ্যাঁ আমার জেনারেল টিকিট ছিল এবং আমি পরে বলাতে উনি আমাকে কনভার্টও করে দেন ফাইন পেপ করে দেন তারপরেও কেন সবাই মিল ছিল যে টিকিট কই টিকিট কই টিকিট নেই এটাই বুঝতে পারছি একটা সময় দেখলাম তার আগে কি আপনার টিকিট হয়ে গেছিল ফাইন পেপে কখন

তখন তো আমি বাইরে ওয়েট করছিলাম কারণ চলো তো ট্রেন থেকে তো নেমে যাওয়া যাবে না হুম তখন আমি দাদাদেরকে দেখতে পেয়ে তখন আমি অনুরোধ করি আপনার নাম আমার নাম সুবর্ণা দাস